আসসালামু আলাইকুম, আবার নতুন একটা ব্লগে হাজির হয়ে গেলাম। আজকে ব্লগটা হইলাম ইটনা অষ্টগ্রাম মিঠামইন সব বালিকলা আসছি। আপাতত দেখেন হাজার হাজার ভাই বেড়াদার অটো মিশু লিস্কা যা যে যেটা পারে সবাই যাইতাছে আমাদের আউর এলাকায় ঘোরার জন্য। আপনারা পাশে থাকবেন আর সবাই দেখবেন। দেখেন অনেকগুলা মানুষ, আমরা এখন আসছি বালিকলা, দেখি অনেক ভাই বেড়াদার যাইতাছি। পাশে দেখি ভালো কিছু একটা দেখা নিছি না আমরা আছে, আপনাদেরকে আমাদেরকে একটু চাপুট মুপুট করবেন। আর দেখেন হাজার হাজার মানুষের ভিড়ে ভিডিও করতেছি ভাই, মানুষের তো মনে অনেক মস্কারি মুস্কারি করতেছে ভাই, কি কুমু দুঃখের কথা, তাও তো আপনারা ভালোবাসার জন্য একটু টুকটাক ভিডিও করতে হয়, বুঝতেই পারছেন। কেউ মাইকু, কেউ ভ্যান গাড়ি, কেউ টমটম, কেউ লিস্কা। দেখেন আমার পাশে বাইরে অনেক কিউট লাগতেছে, সানগ্লাসটা লাগাইছে অনেক সুন্দর। আমরা তো ভাই কি কইম ভাই, সানগ্লাস মুগলাস তো পাই না, তাই তো আজকে এরকম অবস্থা হয়ে গেছে ভিডিওটা। সবাই আসবেন বালিকলা দেখতে, বুঝতেই পারছেন ঈদ মার্কেট অনেক জাম, ঈদ ছাড়া আসবেন আয়া ঘুরিয়ে দেবেন। বাড়ি এলাকা অনেক সুন্দর, এখন তো বৈশাখে দাওয়া মারা লাগতেছে, সবাই দাওয়াত লইল ধান কাটার, আর আপনারা কেউ পাশে থাক।
হাই হোয়াটসঅ্যাপ, আবার ভাই বললাম কিশোরগঞ্জ আমাদের বালিকলা ঘাটের। দেখেন হাজার হাজার মানুষ এখানে ঘোরাফেরা করতেছে, সবাই তো বুঝতেই পারছেন জাম আছে এখানে। দেখেন মানুষের অবস্থা ভালো নাই,
বুঝতেই পারছেন এটা পেরিয়ে পেরিয়ে মাঝে হাজার হাজার মানুষের ভিড় লাগছে।
রানিং আয়া বললাম পেরে মাঝেন দেখতে আছেন কি হাল অবস্থা সবার, সবাই তো মানে খুব বিজি, পাবলিক তো কম হয়েছে না, সবাই বেশি। আমি পেরিত মানে আইলাম, মেরে মানে তো মানুষ মোটামুটি কম হয়ে যায় নাকি?
আহ, অনেক মানুষ কমে যাচ্ছে, কিছু তো বুঝতেছি না।
হ্যাঁ,
ঈদ মুবারক সবাই, ভাই ভাই, ধন্যবাদ, ভালো থাকবে।
সবাই ছবি তোলা বিজি। হ্যাঁ।
আমরা সবাই।
আজকের ভিডিওটা এই পর্যন্তই করলাম। বুঝতেই পারছেন বালিকলা ঈদ আইলে অনেক জাম লাগে, সবাই সাবধান থাকবেন। আর বিশেষ কইরা মানে মোবাইল, মানিব্যাগ, মোটরসাইকেল সবসময় তালা মারা লাগবেন। যারা আসবেন সবাই দূরাত থেকে অনেক লোক শুকাইব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাচ্চা থাকলে পরবর্তী আরেকটা ভিডিও হলে হাজির হয়ে।